এখন আমাদের চাইনিজে নিয়ে যাবে। চাইনিজে যায় দেখি আমার দুলাভাইকে বড় বাস দিয়া পারিনি, আজকে বাস দিই মুখ।
কুত্তা কাবাব খাওয়াবো, কুত্তা কাবাব।
আমরা পাচ্ছেন সূর্য কিভাবে নামতেছে আস্তে আস্তে পানি। আসসালামাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। তো এখন হলো আমরা মৈনট ঘাট যাচ্ছি সবাইকে নিয়ে ঘুরতে। এই যে আমার বড় দুলাভাই ঘুরতে নিয়ে যাচ্ছে আমাদের, একটা হাসি দেন। আমরা সবাই রেডি, এখন ঘর থেকে বের হব। রেডি সবাই, চলে যাচ্ছি মৈনট। ওই যে সব জনগণ। আমার শাশুড়ি মা বাড়িতে রয়েছে, তাকে নিলাম না, সে যাবে না। এই যে এখানে এখন আমরা অটোতে উঠবো। এই যে আমাদের মামুনি ঘুরতে যাচ্ছে, ঘুরতে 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 যাচ্ছে। মনোজ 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 যাও।
তাহলে আপনার একশো বিশ টাকা দেবো কি লিগা? একশো।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। শিখা কই যাস? মৈনট সোয়া কই যাও মা? ময়ূর মেহরুন যাও কই? মৈনট। তো আমাদের এক অটো ছেড়ে দিয়েছে আর তিনজন রয়ে গেছে, আমার ভাই, দুই ছেলে আর বোনের জামাই। আর আমরা হচ্ছে চলে যাচ্ছি। মৈনট যাও বোন তুমি। ও মাই গড, আমার ভাইয়ের বউ সানগ্লাস লাগাইছে, মাথার উপরে থাকে। কই লাগাইছো সানগ্লাস? আমরা মৈনট চলে আসছি, আর অল্প কিছুক্ষণ বাকি আছে মৈনট আসতে। মৈনট ঘাটেই আইসা পড়ছি, কিছুক্ষণ পরে আমরা নামবো। এখানে ড্রেজার দিয়া মাটি উঠানো হচ্ছে রে বালু রে।
আমি যখন আইছিলাম
এই যে আমরা মৈনট আসছি, অনেক রোদ, এই রোদ যাইতে যাইতে সন্ধ্যা। ওই যে হলো আপনাদের ভাইয়া আর আমার দুলাভাই। তো অনেক দিন হয়েছে আইছি, অনেক দিন ধরে আসি না, এখন আবার একটু অন্যরকম হয়ে গেছে। বর্ষাকালে আসা হয় নাই, এখন তো বর্ষা নাই, বর্ষা চলে গেছে। যেই বাঙ্গা ভাঙছিল এই নদী, রে জেন্দা পুরো বসে।
কোন আনে আইছিলাম, কোন আনে জানি হইয়া।
আমরা চলে আসছি, ভাই আসতে পারে না এখনো। তারা হইলো তাদের গাড়ি হইলো রয়ে গেছে, আমাদের আমরা আগে এসে পড়ছি।
মেরুন করে ময়লা করবো।
প্রচুর রোদ। এই যে আমাকে টুনটুনি, টুনটুনি, ও টুনটুনি ঘুম হয়েছে নি টুনটুনি?
এখান তো যদি
খুশি আছে টুনটুনি।
এখান তো পালাইতে পালাইতে পারছি।
ওই যে পাগল।
একটা হয়ে রয়েছে পুরো রাস্তায় দেখলি না? মানে মন রতন কিনছে এই যে এই এই আড়াইশো টাকা করে কিনছিল।
হ্যাঁ সিল সিল
চিল চিল, হ্যাঁ, আর বড়টা চিল। উগা দিস শুনি।
আমাদের আমাদের
ঠিক আছে, ঘন্টা লাগাইছে।
ঘোড়া ঘোড়ায় দৌড় দেয়,
আমি ঘুরে ভয় পাই না, আদর দিচ্ছি।
গুতা জান দেয় না।
আলা এ মেহরুন কামড় দিবি না? কামড় দিবে না। ঘন্টা লাগাইছে রে, সেই ঘন্টা। আমার মোবাইলটা দে, আমার মোবাইলটা কোনো কার্যকর হয় না।
মনি ঘোড়ায় হেন খায় ছবি তুল।
নিতে সামনে দেয়া আর আপনি নিচে পিস দেখবে একদম
কি
পেছন দিয়ে তো নিয়ে
ছবি তুলবা না? ছবি তোলার জায়গায় নিয়ে যাই।
তুললয় না,
বলে নিচে আমাদের চায়না, এটা হলো চায়না।
চায় না, তুললয় না।
আর হাঁটতেছি,
কুলো লই তাহলে আর কোনো চিন্তা
যেগুলো লইব তার কাছে
কোন জায়গায় আইলাম? আরামই তো লাগতেছে, আমার গুলো আসতেছে।
দেন। ওই কক্সবাজার চলে আসছি, দেখতেই
এই এই
আমাকে সবার একসাথে তুলেন।
পাচ্ছেন
ওই ওই সাইড ওই সাইড বালতা ওই সাইড ওই সাইড ওই সাইড বালতা জানা।
সেলফি তোলা হচ্ছে। ওই দেখেন আমার দুলা, আমার দুলাভাই বলে আমার বোনের যা, আমার জামাই আর আমার বোন, আমার বোনের জামাই। তারা শালি দুলাভাই ছবি তোলে হিরো আলমের মতন করে। মুরব্বী সেজো আফা বসে আছে, একদমই মুরব্বী শেষ। আর এই যে আমার বড় আফা রোমান্টিক, দুলাভাই রোমান্টিক, আর আমার সেজো আফাই মানে কেসেট হইছে, সে মুরব্বী হইছে। সে যে কি পরিমাণ স্টাইল জানতো সেই স্টাইল ভুলেই গেছে। সে
ও দেখ কি রে,
বস্তা লাগে মরা মানুষ কি জানি। হম মেরন তারাও না, মেরন দান্দায় আছে।
তোর তো ছবি চশমা নিলে মানায়।
মেরন ছবি তুলো।
শোয়াই রাখছি, এই যে দেখতে পাচ্ছেন। খারা খারা।
এদিক ফিরে উঠাই না,
আম্মু আম্মু আম্মু।
এদিক ফিরে উঠাইলে যে এই। হ্যাঁ
আহ আহ wow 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 wow. Putul শুয়ে রয়েছে, পুতুল।
তো আমরা সবাই মনে চলে আসি। দুই বোন দেখেন কিভাবে শয়তানি করতেছে, বড় বোন ছোট বোনকে কুলে নিতেছে, তো পারতেছে না, তারপর চেষ্টা করতেছে কুলে নেওয়ার জন্য। তারপর আমরা চলে গেলাম কুড়ে ঘরে ছবি তোলার জন্য। এদিকে গিয়ে দেখি খিচুড়ি, নানান রকমের সবজি, গরুর গোশ, মুরগির গোশ, খাসির গোশ, যে যেটা খায় সেটা দিয়েই খিচুড়ি রান্না করে তারা বিক্রি করে। তো খুবই ভালো লাগলো আমাদের মৈনট গিয়ে। এগুলি আগে ছিল না, নতুন করে এগুলি বানানো হয়েছে। তো এগুলি বানানোর পরে আমার আর মৈনট ঘাট যাওয়া হয়নি। তো অনেক দিন পরেই গেলাম, গেছে বছর গেছি, এবছর যাইনি। তো ভাইয়ের বউ, ভাই বোনেরা সবাই আছে, ভাবলাম তাদেরকে নিয়ে যাই, একটু মৈনটটা ঘুরে আসি। কারণ আমার ভাইয়ের বউ প্রথম আসে, সে কখনো এই মৈনট যায়নি। এই জন্য ভাইয়ের বউকে নিয়ে মৈনট চলে গেলাম ঘুরতে। ছোটো বোনের জামাই আর বোন আরও একবার মৈনট গিয়েছিল ঘোরার জন্য। তো এবার ছোটো বোনকে চাইছিলাম না একবার নিতে, তারপর আবার নিলাম, কারণ হলো ছোটো বাচ্চা আছে, দেখি না বোনের মনটা খারাপ হয়ে যায়, সবাই যদি ঘর থেকে যায় ওকে যদি একা রেখে যায়, সেজন্য বোনকেও নিয়ে গেছি যে আল্লাহ ভরসা, বাবুকে সেভ করে নিয়ে যাব, বাকিটা উপরে আল্লাহ দেখবে। তো আল্লাহর রহমতে নিয়ে গেছি, ভালো হয়েছিল বাবু, বাবুকে সেফভাবে নিয়েছি, বাতাস বাতাস লাগতে দিইনি। তো আবার সন্ধ্যার আগে আমরা বাড়িতে চলে যাওয়ার জন্য রওনা করেছি। তো মাথার উপরে দেখতে পাচ্ছেন কতগুলি কাক উঠতেছে। তো মৈনট ঘাট অনেক কাক থাকে মৈনট ঘাটে, যেহেতু মাছ ধরে।
সবাই এখন আমাদের চাইনিজে নিয়ে যাবে। চাইনিজে যায় দেখি আমার দুলাভাইকে বড় বাস দিয়া পারিনি, আজকে বাস দিই মুখ।
তাহলে নিয়া কুত্তা কাবাব খাওয়াবো, কুত্তা কাবাব।
আমরা কুত্তা কাবাব খাই না, আমরা শুধু কাবাব খাই। ওই কি কাবাব খাবাব না কুত্তা কাবাব?
পিজা খাবা?
না, পিজা মজা লাগে না,
পিজা খাবা? পিজা পিজা যারা যারা খাবো তারা এদিকে আসো।
পিজা ভালো না, হ্যাঁ পিজা ভালো না।
হ্যাঁ পিজা ভালো লাগে না।
পিজা খাবো না,
ও হাত ব্যথা করে।
এটা ইয়ে বানানো যে কি জানি কয়।
স্টান।
এদিকে দেখেন সূর্যটা কিভাবে অস্তে করে নেমে যাচ্ছে। মৈনটে কি সুন্দর পানি, তো সেই পানির ভিতরে লাগছে ডুবে যাচ্ছে। তো দেখেন কাকগুলি যে মাথার উপর দিয়ে উড়ছিল, সেই কাকগুলি আবার মাটিতে বসে কি যেন খাচ্ছে। তো দেখতে খুবই ভালো লাগতেছে। যখন উড়ে আসছিল।
মেয়েরা ঘোড়ায় উঠছে, ঘোড়ায় ওঠার জন্য কানাকাটি করতেছে, তার জন্য ঘোড়ায় উঠাই দিলাম। আমার মেয়ে পুরাই খুশি, করল্লা হাসি দেয় খালি।
মেয়েকে আর দুই ভাগ্নিকে ঘোড়ায় বসে তাদের একটু আনন্দ দিয়ে আসলাম। তারপরে দুলাভাই নিয়ে আসলো আমাদের মুড়ি খাওয়াতে। আমাদের অনেক কিছু খাওয়াইতে চাইছিল, আমরা মানা করছি যে কিছু খাবো না, তো মুড়িটাই ভালো লাগে, মুড়িটাই খেলাম। তো মুড়ি খেতে সবাই চলে এসেছে, সবাই দাঁড়ায় রয়েছে। চাচার মুড়িগুলি অনেক মজা, তো তার মুড়ির জন্য সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। আমাদের হলো পাঁচটা দিবে, তার জন্য আমাদের একটু লেট হচ্ছে। একবার আমাদের দিচ্ছে, আরেকবার আরেকজনকে দিচ্ছে, কারণ ওনার তো ব্যবসা, ওনার সবাই মন কিন্তু জোগায় রাখতে হবে সেই জন্য। তো এদিকে আমাদের মুড়ি দেওয়া হয়ে গেছে। আমি, আপনাদের ভাইয়া আর আমার মেয়ে তিনজনে মিলে আমরা খাচ্ছি। মাশাআল্লাহ মুড়িটা অনেকই মজা। তো আপনারা কেউ মনে গেলে চাচার মুড়ি খাবেন। দেখেন ঝাল দিয়েছে। তো আমাদের সময় নেই বেশি, তার জন্য আমরা বেশি সময় থাকতে পারিনি। তো এদিকে আমরা এখন মুড়ি খেয়ে চলে যাব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।